Purulia শহর জুড়ে ফুটপাত ও নর্দমা দখল করে চলছে ব্যবসা বাণিজ্য। এর জেরে পথচারীদের সমস্যার পাশাপাশি বর্ষার সময় নর্দমার উপর স্ল্যাব থাকায় সেই নর্দমার ময়লা জল উপচে পড়ছে রাস্তায়। এই সমস্যা দূর করতে পুরুলিয়া পুরসভার পক্ষ থেকে নতুন করে ফের নির্দেশিকা জারি করা হলো। পুরপ্রধান নবেন্দু মাহালির দাবি, ফুটপাত কিংবা নর্দমার উপরে যে কোনো ধরনের অবৈধ নির্মাণ কিংবা দখলদারি করলে তা সরাসরি বিধি মেনে ভেঙে ফেলা হবে। শুক্রবার নির্দেশিকা জারি হয়। শনিবার সকালে ফের বৃষ্টি নামতেই পুরুলিয়া শহরের একাধিক এলাকায় রাস্তায় নর্দমার জল উপচে পড়ে। এর পেছনে মূলত নালা দখল করে ব্যবসা চালানোর ঘটনা উঠে আসতেই তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছন পুরুলিয়া পুরসভার পুরপ্রধান নবেন্দু মাহালি সহ স্থানীয় কাউন্সিলর ও পুরকর্মীরা। পুরুলিয়া পুরসভার পুরপ্রধান নবেন্দু মাহালি বলেন, ফুটপাত দখলকারীদের বিরুদ্ধে ইতিমধ্যেই একাধিকবার সতর্কবার্তা দেওয়া হয়েছে। এবার আর কোনো ছাড় নয়, নিয়ম ভাঙলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। নর্দমার উপরে অবৈধভাবে স্ল্যাব বসানো হলে তার বিরুদ্ধেও কঠোর পদক্ষেপ নেওয়া হবে।
জমিনি এলাকায় দাঁড়িয়ে থেকে এই ড্রেনের ক্লিনিং হচ্ছে। মূল যে সমস্যা, এই যে কুসকম্পাউন্ড ঢোকার মুখে যে কালভার্ট, সেই কালভার্ট লো লেভেলে আছে, নিচে পাইপ রয়েছে এবং এর নিকাশি ক্লিন নেই। বেশ কিছু জায়গায় স্ল্যাব রয়েছে ডিস্ট্রিক্ট লাইব্রেরি থেকে, তারপরে যে আবাসন এদিকে রাধাকুঞ্জ মোড়ে, এই যদি স্ল্যাব তুলে দেওয়া যায়, ড্রেন উন্মুক্ত রাখার কথা যেটা আমরা বলছি এই কারণেই, এবং ড্রেনে অতিরিক্ত গার্বেজ ফেলা এবং অসময়ে এই যে বাড়ির গার্বেজ আসতে শুরু করেছে, এগুলো না বন্ধ হলে আমরা এই ধরনের সাফাই বা জঞ্জাল থাকবে শহর, আর ড্রেন ক্লিন থাকবে না। আমরা সেই জন্যই ড্রেন উন্মুক্ত রাখতে চাইছি, যাতে ড্রেনে নেমে আমাদের সাফাই কর্মীরা রীতিমতো পরিষ্কার মনিটরিংটা রাখতে পারে। তো সব ব্যাপারে মানুষ কথা শোনাচ্ছে পৌরসভাকে, জনগণই বলছে। তাহলে আমরা যখন বলছি তখন তো আমাদের কথাটাও শুনতে হবে যে কেন আপনি ড্রেনে স্ল্যাব দেবেন, আপনাকে তো অনুমতি নেওয়া দরকার ছিল।
চায়ের দোকানের সামনে একটা এমনভাবে ওভারফ্লো হচ্ছিলো, সামনে অরবিন্দ স্কুল, আমরা তৎক্ষণাৎ অ্যাকশন নিই। দেখা যায় যে ড্রেনেজ সিস্টেম পুরো আটকে গেছিলো ডিউ টু গার্বেজ ফেলছে, চায়ের ভাঁড় ফেলছে, ডাব ফেলছে, কলার চোকলা ফেলছে, এগুলোর জন্য আটকে গিয়েছে, জল ব্যাকে চলে যাচ্ছে অরবিন্দ স্কুলের সামনে। তাৎক্ষণিক চেয়ারম্যান সাহেব উদ্যোগ নিয়ে এবং আমাদের পুরো টিম, সাফাই বিভাগের ভাইরা সবাই নেমে আজকে ওই করা হলো, রেস্কিউ করা হলো।
শহরবাসীর একাংশের অভিযোগ, শুধু আইন জারি করলেই চলবে না, বাস্তবে তার প্রয়োগ জরুরি।
ড্রেনের স্ল্যাবের জন্য যদি কোনো সমস্যা তৈরি হয় তাহলে সে স্ল্যাব তুলতে হবে। কিন্তু পুরুলিয়া শহরে তো আসল সমস্যা হচ্ছে স্ল্যাবের উপরে তো দোকান বসে আছে, লাইনকে লাইন দোকান বসে আছে। চাইবাসা রোড বলুন, ব্রিটিশ সরকার রোড বলুন, গোটা শহরে স্ল্যাবের উপরে দোকান বসে আছে। যদি সেই স্ল্যাব তুলে দোকান তুলতে পারে তাহলে খুব ভালো কথা।
নিশ্চয়ই সেটা ভালো কথা। এই তো সামান্য আমাদের জেলা স্কুল মোড়ের উপরে স্ল্যাবের উপরে দোকান দীর্ঘদিন ধরে আছে, তাহলে সেগুলোকে তুলতে হবে। শুধু তো যেখানে ফাঁকা জায়গায় স্ল্যাব তুলে দিলে তো হবে না।
এই পরিস্থিতিতে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। অভিযোগ, পুরসভা কাগজে কলমে অনেক আইন আনলেও বাস্তবে তার প্রয়োগ হয় না। নিকাশি ব্যবস্থা চূড়ান্ত ব্যর্থতায় শহরবাসীকে একটু বৃষ্টি হলেই জলবন্দী হতে হয়।
তো এটা দীর্ঘদিন ধরে হচ্ছে। আইন অনেক কিছু পৌরসভা নেয়, কিন্তু আইনটা নিলেই হবে না, সেটাকে প্রপার ইমপ্লিমেন্টেশন লাগবে। এবং শুধু চেয়ারম্যানকে তো নয়, প্রত্যেকটা কাউন্সিলরকেও মানে ঘুমটা ভাঙাতে হবে। আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন কাউন্সিলর, বিশেষ করে যে 23 নম্বরে হয়েছে, 23 নম্বরে বিভিন্ন জায়গায় ড্রেন পরিষ্কার হয় না।
পুরো অভিযান কতটা ফলপ্রসূ হয় সেটাই দেখার। পুরুলিয়া থেকে দীপক রামের রিপোর্ট, calcutta news.